নমস্কার বন্ধুরা, tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটি tips নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কোনো আমি রেসিপি নয়, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নেইলপলিশ। আর আমরা প্রত্যেক মেয়েরাই হাতের আঙুলে অথবা পায়ের আঙুলে নেইলপলিশ পরে থাকি। আর নেইলপলিশ কেনার জন্য কিন্তু আমাদের এখন সচরাচর বাজারে যেতে হবে না, বাড়িতেই মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে নেইলপলিশ বানিয়ে নেবেন, তাও আবার একদম কম খরচের মধ্যে। তাই বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই নতুন টিপসের ভিডিওটি শুরু করছি। নেইলপলিশ তৈরির জন্য আমি নিয়েছি একটা শ্যাম্পুর পাতা, এটা ব্ল্যাক কালারের একটা সানসিল্ক শ্যাম্পুর পাতা, আর নিয়েছি ভেজলিন। প্রথমে শ্যাম্পুর পাতা থেকে আমি বাটির মধ্যে পুরো শ্যাম্পুটা ঢেলে দেব। তার জন্য শ্যাম্পুর পাতাটা প্রথমে আমি ছিঁড়ে নেব। এইবারে আমি পুরো শ্যাম্পু বাটির মধ্যে দিয়ে দেব। আর এতটাই দারুণ নেইলপলিশ তৈরি হবে, আপনারা দেখে সত্যি অবাক হবেন যে বাড়িতেও এত সহজে নেইলপলিশ বানানো যায়। তারপরে আমি দেব ভেজলিন। আর এখানে পাঁচ টাকা দামের একটা ভেজলিনের কৌটো নিয়েছি, তার থেকে আমি কিছুটা ভেজলিন শ্যাম্পুর মধ্যে দেব। ঠিক এইটুখানি ভেজলিন নিয়েছি, আর এই ভেজলিনটুকুই এখন আমি শ্যাম্পুর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এই দুটো জিনিসকে একসাথে খুব ভালো করে এই চামচ দিয়ে মিশিয়ে নেব। এইবারে খুব ভালো করে শ্যাম্পু আর ভেজলিন একসাথে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ভেজলিন একটুকু দলা দলা না থাকে, সেইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু খুব সুন্দরই রয়েছে। এখন আমি এর মধ্যে দেব ফেভিকল আঠা। আর এই ফেভিকল আঠা এক চামচের মতন আমি শ্যাম্পু আর ভেজলিনের মধ্যে দিয়ে দেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে নেইলপলিশ তৈরি হবে। এবারে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি আর তৈরি হয়ে যাবে ব্ল্যাক কালারের নেইলপলিশ। আপনারা ব্ল্যাক কালারের পরিবর্তে পিঙ্ক কালারের শ্যাম্পু দিয়েও নেইলপলিশ তৈরি করে নিতে পারেন, আর সেটা পিঙ্ক কালারের নেইলপলিশ হবে আর দেখতেও খুবই ভালো লাগবে। এবারে নেইলপলিশ পুরো তৈরি হয়ে গেছে। আর এবারে একটা আমি নেল পলিশের তুলে নিয়েছি, আর এটাকে দিয়েই আমি নখে পরিয়ে দেব। আর আপনারা দেখতেই পাবেন কত সুন্দর আজকের এই ব্ল্যাক কালারের নেইলপলিশ তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিন, একদম পারফেক্ট ব্ল্যাক কালারের নেইলপলিশ তৈরি হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে না এটা বাড়িতে বানানো না দোকানের কেনা।
আর বন্ধুরা, আপনাদের হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে এই পাঁচ মিনিটের সময়ের মধ্যেই মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই নেইলপলিশ আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর অন্য কাউকে দেখালে বুঝতেই পারবে না এটা বাড়ির তৈরি নেইলপলিশ নাকি দোকানের কেনা নেইলপলিশ। তাহলে বন্ধুরা, নেইলপলিশের টিপসটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।